হ্যালো বন্ধুরা, আমি গণেশ, আর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে যে আমার ডেস্টিনেশনটা ছিল সেটা হচ্ছে রাজারহাট নিউ টাউনে, যে পেছনে দেখতেই পাচ্ছ যে পুরীর জগন্নাথ মন্দির, আমরা আজকে সেখানেই এসেছি। তো ফার্স্ট তো বলবো যে একটু রাস্তাটা হয়তো আছে, বাট মন্দিরটা দেখে তোমাদের সেই রাস্তাটা রাস্তা মনে হবে না। তো আজকে আমি সকালবেলায় বেরিয়েছিলাম, বেরিয়ে এই মন্দিরের উদ্দেশ্যে এখানে এসেছি। তো আজকে আমার মেন উদ্দেশ্য ছিল যে অনেক দিন ধরেই ভাবছিলাম জগন্নাথ বাবার দর্শন করব, জগন্নাথ বাবার দর্শন করব। তো আলটিমেটলি আজকে সকালে গাড়ি নিয়ে বেরিয়েই পড়লাম, বললাম চলো জগন্নাথ বাবার দর্শন করেই আসবো। তো মোটামুটি বাড়ি থেকে এখানে আসতে আমার লাগলো 1.5 ঘন্টার মতন। আর আমি এখানে এসেই যে মন্দিরের যে দৃশ্য সেটা দেখেই তো আমি মুগ্ধ হয়ে গেছি। আর এখনও আমি এখানে ওয়েট করছি জগন্নাথ দেবের দর্শনের জন্য। মন্দির এখনও খোলেনি, মেন গর্ভগৃহ এখনও খোলা হয়নি। তো খুললেই আমি জগন্নাথ বাবার দর্শন করব, দর্শন করেই আমি এখান থেকে বেরিয়ে পড়ব। তো আমার সমস্ত বন্ধুদের একটাই কথা বলবো যে যারা এখনও ভাবছো যে এই মন্দিরটা খুবই সুন্দর গেলে হতো, তো ভেবো না আর, একদম চলে আসো, এসে এই মন্দিরটাকে দর্শন করো, খুবই ভালো লাগবে আর খুবই সুন্দর মন্দির। মন্দিরের চারিদিক পুরোপুরি মার্বেল দিয়ে মোড়া রয়েছে। আর এখানে একখানা সুন্দর একখানা ফোয়ারাও করা আছে। আর এখানে রয়েছে গুরু দেবতার যে স্তম্ভ সেটা এখানটায় রয়েছে। আর পুরোপুরি সামনে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। এই সেই মন্দির, মন্দিরের চূড়া এবং পুরো মন্দিরটা সুন্দরভাবে কাজ করা আছে। মন্দিরের দুদিকে যে দুটো স্তম্ভ আছে, স্তম্ভের দুদিকে বিষ্ণু ভগবানের যে মূর্তি, নানান ধরনের অবতার সেগুলো করা আছে। আর সামনেই একদম রয়েছে জগন্নাথ দেবের কৃষ্ণ আকারের মূর্তি, যা সমুদ্র মন্থনের যে মন্থনের টাইমে যে পাহাড় ছিল সেই পাহাড়ের ওপরে দাঁড় করানো আছে। আর মন্দিরে ঢোকার মুখেই দুখানা সিংহের মূর্তি রয়েছে। আর এই যে দুটো গম্বুজ, দুটো গম্বুজেই বিষ্ণু দেবতার মূর্তি দিয়ে পুরো করা রয়েছে। খুবই সুন্দর মন্দিরটা, খুবই দারুণ, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই নীল আকাশের মধ্যে যে চূড়ার আকার, আহা হা কি সুন্দর মায়েরি, মন ভরে যায়, মন ভরে যায়। হ্যালো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পরে এখন দেখলাম মন্দিরের যে মেন গৃহ সেটা খোলা হয়েছে। তো প্রভুর দর্শন করার জন্য এখন আমিও দর্শন করব, সাথে তোমাদেরকেও দর্শন করাবো। চলো প্রভুর দর্শন করে আসা যাক।
প্রভুর দর্শনের জন্য তো বেরোতেই হবে। তো এখন এই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করব আর প্রভুর দর্শন করব। অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম সকাল থেকে যে প্রভুর দর্শন করার জন্য। তো আলটিমেটলি এখন গর্ভগৃহ খোলা হয়ে গেছে। আর এই যে ব্রাহ্মণ মশাই এখন মন্দিরে উঠছে আর আমিও সাথে উঠছি। মন্দিরে ঢোকার মুখে এখানে দুটো মূর্তি এরকম পাওয়া যাবে, এটা প্রতিটা জগন্নাথ মন্দিরে রয়েছে, দুদিকে দুটো মূর্তি রয়েছে। আর এখানে সেই সমস্ত কিছু বিষ্ণু ভগবানের যে অবতার সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। সুন্দর কারুকার্য মন্দিরের মধ্যে সুন্দর ডিজাইন করা রয়েছে, খুবই ভালো, খুবই সুন্দর, খুবই দেখতে পিসফুল রয়েছে। আর আমরা এখন আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব আর প্রভুর দর্শন করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আলটিমেটলি আমাদের প্রভুর দর্শন হলো, মনের মধ্যে একটা শান্তি তৈরি হলো। এইখানে রয়েছে বজরংবলীর মূর্তি, বজরংবলী এখানে রয়েছে। এতক্ষণ আমরা মন্দিরের ভেতরেই ছিলাম প্রভুর ধ্যানে। তো প্রভুর দর্শন হয়ে গেল। তো এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরিয়ে পড়ছি। আর এবারে আমাদের গন্তব্য বাড়ি। অনেকক্ষণ হয়ে গেছে, অনেক প্রতীক্ষা করে প্রভুর দর্শন পেয়েছি, এটা আমার সৌভাগ্য। তো যাই হোক, আমার কপাল ভালো যে আমি প্রভুর দর্শন করতে পারলাম। আমি যখনই যেখানেই যেই মন্দিরে যাই সেটাতে আমি আমার ভাগ্য বলেই মনে করি, কারণ এই পৃথিবীতে শুধুমাত্র প্রভুই তোমাকে ডাকতে পারে, এছাড়া কেউ নয়। প্রভুর ইচ্ছে হলে তুমি সব জায়গায় যেতে পারবে, প্রভুর ইচ্ছে হলে তবেই তুমি তার দর্শন করতে পারবে। তোমার কাছে টাকা পয়সা কোনো কিছু গুরুত্ব রাখবে না, শুধু রাখবে নিজের শান্ত মন, মনকে শান্ত রাখো, ভগবানকে ডাকো, সব কিছু কাজ সফল। পয়সা না থাকলে কী হবে, মন তো তোমার খুশি থাকবে। এইভাবেই পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখলাম। এইরকম তার দৃশ্য দেখে খুবই ভালো লাগার মতন। তো বন্ধুরা, এবার আমার যাওয়ার টাইম, তো আর তো কিছু বলার নেই। এবার আমি আস্তে আস্তে বাড়ি যাব। বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক করে দিও।